রাইট মনে করার অধিকার নাই। আমি এটা অনেকবার উদাহরণ দিছি। এক লোক পর্দা করে না, আরেক লোক পর্দা করে, কিন্তু পর্দা করে না, দিলের ভিতরে অনুশোচনা আছে। আরেক লোক পর্দা করে, কিন্তু সে মনে করে কি, আরে পর্দা করা না করা এটা তো ব্যক্তি স্বাধীনতা, মানুষ এটা পালন করলে করে, যে পর্দা করে ওর প্রতি ওর কোনো আকর্ষণ নাই, আর যে পর্দা ছাড়া খালি গায়ে হাঁটে ওর প্রতি ওর কোনো কি নাই, বিকর্ষণ নাই। বাকি আমার পছন্দ হয় পর্দাটা, আমি একটু পর্দাটা করে নেই, এজন্য সে পর্দা করে। আর অন্যরা যে পর্দাহীনতার সাথে চলে, ওইটা তার কাছে তার রাইট মনে হয়। আল্লাহর কসম, সে ইমানদারদের কাতারে থাকতে পারে। আর যে লোকটা পর্দা করে না কিন্তু দিলের ভিতরে কি করতেছে, এগুলো থেকে বেড়ে আসা দরকার, বারবার চেষ্টা করতেছে, হোঁচট খাইতেছে, উঠতে আইতে চাইতেছে, ওই লোক পর্দা না করেও আল্লাহ তাআলার কাছে এই কথার স্বপ্ন দেখতে পারে, এই আশা করতে পারে, সে ইমান নিয়ে দুনিয়া থেকে যাবে, এতটুকু আশা তার করতে পারে। কথা মনে হয় বোঝেন নাই। একজন অনুশোচনা আছে, হাই হাই পর্দা তো করাই লাগবে, আমি কি করতেছি। আরেকজন না, এটা আমি ওটা বহু আগে ওই মসজিদে আলোচনা করছিলাম, আপনাদের মনে থাকার কথা, যে পৃথিবীর একজন বিখ্যাত ব্যক্তি আছে, যারা আপনারা সবাই ছিলেন। পৃথিবীর বিখ্যাত ব্যক্তি বলতে হলো খারাপ ব্যক্তি, ভালো ব্যক্তিরা এখন আর বিখ্যাত হওয়ার সুযোগ নাই। হইলেও এক শ্রেণীর মানুষের কাছে, দিনদারদের কাছে, দিনদারদের কাছে দিনের কারণে কেউ বিখ্যাত হইতে পারে, কিন্তু বদ্দিনরা দিনদার এবং বদ্দিন সবার কাছেই বিখ্যাত। মনে করেন প্লেয়াররা সবার কাছে বিখ্যাত না, কার কাছে কুখ্যাত? কেউ কাছে না তো, বিশ্বাস করেন। যাই হোক, যে কথা বলছিলাম যে ইন্ডিয়ার একজন লোক আছে, নাম হলো এ আর রহমান, চিনেন আপনি? ওর আলোচনা করছিলাম, ওর একটা মেয়ে পর্দা করে, বুঝলেন নাই? লেখাটা পড়লে আপনি খুশি হয়ে যাবেন, ইস ওর পক্ষে সবাই গাইছে, ওই পর্দা করে, পর্দা আমার স্বাধীনতা, আমি পর্দাকে নিতে পারি, যে পর্দা করবে না তারও স্বাধীনতা। বিশাল বড় পুরা মুসলিম উম্মা লাইক দিয়ে দিয়ে শেষ করে হালাইছে, বুঝেন না কি দিছে, লাইক দিছে, এর ফলো করছে। এই যে বিষয়গুলো, এটা কিন্তু আমাদেরকে অনেক বেশি ভাবায় যে এই ফেতনার ভিতরে আমি পড়ে গেলাম। একজনে পর্দা মানে পর্দা আমার পছন্দের এই কথা বলার কারণে এত লাইক পেয়ে গেছে, পরের কমেন্টগুলো সে পড়ে নাই। পর্দা এটা আমার স্বাধীনতা, আমি পড়তেই পারি, যে পর্দা করবো ওটাও তার স্বাধীনতা। তাহলে এই যে সে পর্দাটা করছে, আল্লাহর হুকুম মাইনা না নিজের শাহওয়াতকে মাইনা? এই যে বিষয়টা, পর্দা না করার প্রতি যদি ঘৃণা না থাকে, সে যতই পর্দা করুক, এই পর্দা তাকে ইমানদারদের কাতারে সামিল করবে না। এটা মনে করেন কিছু সময়ের জন্য সে পছন্দ করছে, কিছু সময়ের জন্য অভিনয়ের জন্য পৃথিবীর বেশ্যারাও পর্দাকে পছন্দ করতে পারে।
কথাটা একটু শক্ত করলাম, মাফ করে দিয়ে, আপনার মাফ লাগবো না, আল্লাহ মাফ করেছে। তো যেই কথা বললাম, এই যে বিষয়গুলো, এই গ্যাপটা আপনাকে বুঝতে হবে। এই গ্যাপ আছে, আপনি দাঁড়িয়ে রাখছেন, মাশাআল্লাহ, নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু অন্যায়ের প্রতি আপনার ঘৃণা দিলের ভিতরে যার্রা বরাবর নাই, বরং যে বাধা দিতে যায় ওর প্রতি আপনার আকর্ষণ না বিকর্ষণ, এটা আপনিই বোঝেন। আকর্ষণ তো নাই, ওর প্রতি আপনি প্রতিবাদী। আপনি একটু চিন্তা করবেন আপনার ইমানের ব্যাপার। আমাদের ফায়সালার অপেক্ষা করেন না, অপেক্ষা করেন কিয়ামতের দিনের ফায়সালা।